আসসালামু আলাইকুম দর্শক, আমি মনোজুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আজকেও আমরা বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আর যারা ইতিমধ্যেই ইতিমধ্যে আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল Just Agriculture subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন, আর পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দিন, যাতে করে এই সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সহজেই নোটিফিকেশন আকারে পেয়ে যান। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের যে বিষয় নিয়ে ভিডিও সেটা হলো, অনেকে প্রশ্ন করে যে আমরা যখন সাকারের চারা রেডি করি এই সৌদি খেজুরের গাছ থেকে, যে যেগুলো নিচ্ছে সেগুলো তো আমরা দেখাইছি বেশ কটা ভিডিওতে। অনেকে প্রশ্ন করছে উপরে যে সাকারগুলো বের হয় সেগুলোকে আমরা কিভাবে এই চারাতে রূপান্তর করি বা এই কলম কলমে রূপান্তর করি, এই বিষয়টা আপনাদের কাছকে আমি সরাসরি বুঝিয়ে দিব। সুপ্রিয় দর্শক দেখেন, এই গাছটিতে কিন্তু উপর দিয়ে দেখেন এই যে এখানে কলম বের হয়েছে, এরপর পাশে দেখেন এখানেও বের হয়েছে, আবার এই যে উপর দিয়েও কিন্তু আছে। এখানে যদি আমরা হিসাব করি তাহলে দেখেন প্রায় আমার বুক বুক বরাবর কিন্তু এই কলমটা কিন্তু বের হয়েছে। আর এটা আছে এখান দিয়ে আমি অলরেডি এটা প্রক্রিয়া করছি, আপনাদেরকে সেটাও দেখাবো। আবার এটাও আমরা রেডি করে ফেলবো। আমরা এই গাছটিতে যদিও অল্প দিন পরে অর্থাৎ দুই মাস পরে খেজুর আসবে, এরপরও আমরা কিন্তু এই গাছটিতে প্রায় চারটি কলম আমরা করে নিব। এটাও আমরা কলম করে ফেলবো। নিচে এই পাশে আছে, এটাকেও আমরা কিন্তু কলম করে ফেলবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এই সুন্দর একটি চারা যারা খুব স্বাস্থ্যবান। আমরা একে কিন্তু পুরাটা একদম কেটে কিন্তু রেডি করেছি। এখন প্রশ্ন হলো, অনেকের প্রশ্ন থাকবে যে এগুলো এই গাছটা থেকে এখানে যে আমরা রেডি করছি এখান থেকে শিকড়টা কীভাবে বের হবে। সুপ্রিয় দর্শক, আমরা যদি একেবারে ক্লোজ করে দেখাই, একদম আপনাদেরকে কাছে নিয়ে দেখাবো, আপনারা দেখেন আমি একদিন আগে একে রেডি করেছি, আপনারা খেয়াল করবেন, দেখবেন এই যে এই যে শিকড়ের মাথার পয়েন্টগুলো তৈরি হয়েছে, এই যে এখানে একটা, এখানে একটা, তারপরে যে এই যে এই জায়গাতে আছে। এরপরে এই দিকটা যদি আমি দেখাই তাহলে দেখেন এই যে এই একটা, এই একটা, এই একটা, এই যে এখানে একটা, মানে চারিদিকে অসংখ্য। আমি যদি নিচের দিকে দেখাই তাহলে দেখেন এই যে এখানে দেখেন পাঁচ সাতটা, মানে পুরা বডিতে কিন্তু শিকড়ের মাথাটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমরা আপনারা জানেন যে পূর্ববর্তী একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে এটার মধ্যে আমরা এই অ্যালোভেরার জেল আমরা ইউজ করি, যে কৃত্রিম যে হরমোনটা, মানে প্রাকৃতিক হরমোনটা, কৃত্রিম হরমোন আমরা ব্যবহার করি না, প্রাকৃতিক হরমোন আমরা ব্যবহার করি। এখন আমরা আগামীকালকে এই এই জায়গাটাতে পুরাটা আমরা ওই প্রাকৃতিক যে হরমোন অ্যালোভেরার জেলটা আমরা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে আমরা যদি মিডিয়া দিয়ে, অর্থাৎ আমাদের যে মিক্সার মাটি যেভাবে তৈরি করি সেটিতে যদি আমরা সুন্দরভাবে এটাকে ব্লক করে দিই, তাহলে এক মাস দশ দিনের মধ্যেই কিন্তু শিকড়ে পরিপূর্ণ হয়ে যাবে। আমরা ইতিমধ্যেই আমাদের প্রায় এই সাকারের চারাগুলো প্রায় পঞ্চাশ ষাট পিসের মতো অর্ডার হয়েছে। আমরা এই ষাট পিস চারা এখন রেডি করতেছি। তার মধ্যে আছে, ইতিমধ্যে আমরা রেডি করে ফেলছি যে বগুড়ার এক পুলিশ অফিসার আছে, ওনার জন্য দশটা, আর আরেক ভাইয়ের জন্য আছে পঞ্চাশটা। এই মোট ষাটটা আমরা অলরেডি এই কলমের কাজগুলো করেছি। ইতিমধ্যে আমরা কিন্তু দশটা কলমের কাজ কিন্তু আগে করে ফেলছি, এখন আমরা নতুন করে পঞ্চাশটার কাজ করতেছি। আপনারা ইতিপূর্বে আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাইছি যে যে গাছগুলোতে যখন নাকি গোড়া দিয়ে কিছু শিকড় দেখা দেয় তখনই কিন্তু এটা কলম করার জন্য উপযোগী হয়। আর এটা কিন্তু কলম করার জন্য মানে শতভাগ উপযোগী বিধায় কিন্তু আমরা একে রেডি করে ফেলেছি। একদম দেখেন পুরাটাকে যে এগুলা ছিল সবগুলো কেটে ফেলে দিয়ে শুধু সলিড যে কাণ্ডটা আছে সেটা কিন্তু আমরা বের করে নিয়েছি। ঠিক পাশে যেটা দেখতেছেন এটাও কিন্তু আমরা এইভাবেই কিন্তু রেডি করে ফেলবো। এটাও কিন্তু কলম হওয়ার জন্য শতভাগ উপযোগী। তারপরে নিচে যেটা দেখতেছেন, আমরা যদি এখানে ক্লোজ করে আপনাদেরকে দেখাই, একেবারে কাছে এনে দেখবেন এই যে কিভাবে দেখেন শিকড়গুলো বের হয়েছে। এটা কিন্তু সরাসরি কেটে লাগাইলে কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু সেভাবে কেটে লাগাই না, আমরা একে আগে কলম করে একদম রেডি করে তারপরে লাগাই, যাতে করে চারাটা মারা না যায়। দেখেন এর শিকড় কিন্তু অসংখ্য শিকড় কিন্তু আছে, ওইভাবে আমরা রেডি করব। আবার দেখেন পাশাপাশি এই যে সাকারের চারাগুলোও কিন্তু বের হয়ে গেছে, যেখানে একটা আছে এখানে একটা আছে, এই যে এই দিক দিয়েও কিন্তু বের হতেছে। আপনারা দেখতেছেন এই যে অনেকগুলো সাকারের চারাও কিন্তু বের হচ্ছে। কারণ আপনারা যদি এই এইগুলাই এই সাকারের গাছগুলাই লাগান তাহলে পরবর্তী এক দুই বছরের মধ্যে আবার দশ পনেরোটা সাকার কিন্তু হয়ে যায় এই গাছগুলোতে, এবং তিন বছরের মাথায় কিন্তু আপনারা আবার নতুন করে সাকার আলাদা করতে পারেন। সেই হিসাবে কিন্তু এই সাকারের চারাগুলো লাগানো সবচেয়ে লাভজনক। সুপ্রিয় দর্শক, আপনারা যে প্রশ্নটা করেছিলেন যে উপরের গাছের উপরে যে সাকারগুলো বের হয় সেগুলোতে আমরা কিভাবে কলম করি, আপনারা আশা করি এখন সরজমিনে বিষয়টা একদম বুঝতে পারছেন। আপনারা নিজেরাও এইভাবে কিন্তু করে নিতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আমরা খুব শীঘ্রই আরও অন্য অন্য কৃষি সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসতেছি, যে ভিডিওগুলো আপনাদের অনেক উপকার বইয়ে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।